আপনার পুরো নাম হচ্ছে জাহিদ হোসেন। জাহিদ ভাই, আপনি তো গতকালকে হজ করে এসেছেন আর কি। সকালে আসার পরে হচ্ছে আপনার লাগেজটা হচ্ছে যতটুকু আমরা জানলাম যে আপনার দুইটা হ্যান্ড লাগেজ মিসিং হয়ে গিয়েছিল সে পার্কিং লট থেকে।
হ্যাঁ, পার্কিং লট থেকে।
সেটা কিভাবে হলো যদি একটু আমাদেরকে জানান, একদম চুম্বক অংশটুকুই জানান আমাদেরকে।
জি, অ্যাকচুয়ালি আমার ড্রাইভার মিস্টেক করেছিল। ও সব লাগেজ উঠিয়েছে, ২ টা ট্রলি লাগেজ। ও পরে উঠানোর কথা ছিল, কিন্তু ও ভুলে আসলে গাড়ি স্টার্ট করে আমরা চলে গিয়েছিলাম। বাসায় আসার পরে ও যখন লাগেজ রিসিভ করে যখন আমাকে মানে বাসায় উঠালো, তখন দেখতে পেল যে ছোট ২ টা লাগেজ নেই। তো আমাকে বলল যে, "স্যার, লাগেজ ছোট, ছোট ২ টা তো লাগেজ গাড়িতে নেই। আ আ এটা তো ছিল, আপনার হাতে তো দেখলাম।" তখন আমি বললাম যে, "না, লাগেজ ২ টা তাহলে তো গাড়িতে আমরা ওই পার্কিং এ হয়তো রেখে আসছি ভুলে।" হ্যাঁ? তখন আমি আবার বাসা থেকে এসে পার্কিং এ খোঁজাখুঁজি করে লাগেজ যখন না পেয়ে, তখন আমরা এই সিকিউরিটিকে আমরা ইনফর্ম করি যে আমার এখান থেকে ২ টা লাগেজ মিসিং হয়ে গেছে, আমি কি করতে পারি? তখন তারা আমাকে যথেষ্ট কোঅপারেশন করে এবং আমি তাদের সিসি ফুটেজে দেখতে পাই যে সামওয়ান এই লাগেজটা আসলে সে নিয়ে গেছে। তো সেইটাকে তারা তাদের সিসি ক্যামেরা দেখে, দেখে অনেক সকালবেলা আমি কমপ্লিটলি ফাইন্ড আউট করতে পারিনি। বিকালবেলা আবার এসে যখন সেকেন্ড টাইম যখন করলাম, তখন আমি দেখতে পেলাম যে সামওয়ান লাগেজটা নিয়ে গেছে এবং কে নিয়ে গেছে এটা সিসি ফুটেজ থেকে অনেকবার চেষ্টা করে তারপর দেখা গেল যে কে নিয়ে গেছে। তারপর আমরা তাকে দেখতে পাই এবং আমরা সিসি ফুটেজ দেখে তাকে ফাইন্ড আউট করি। ফাইন্ড আউট করার পরে তারপর এখানকার সিকিউরিটি যারা আছে তাকে বের করে তাকে ফোন করে এবং তাকে এখানে আনা হয়। আনার পরে সে তখন স্বীকার করে এবং পরবর্তীতে সে লাগেজগুলো ফেরত দিয়ে যায়। সেখানে আমাদের একটা গোল্ডের একটা অর্নামেন্টস মিসিং ছিল। পরে সেটাকে আবার পরবর্তী আজকে আবার সে এটাকে রিটার্ন করে যায়। তো সো এই টোটাল প্রসেসগুলো যে করেছে এবং এখানে সিকিউরিটি ফোর্স যেভাবে কাজ করেছে তাতে আমি হাইলি স্যাটিসফাইড এবং আমি আমার পক্ষ থেকে সকলকে আমি ধন্যবাদ জানাই যাতে এই ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকে এবং এগুলো করার জন্য যারা এইসব অকারেন্সগুলো করে তারা যাতে ভবিষ্যতে এই ধরনের অকারেন্স করার আর কোনো সাহস না পায়।
আবার বলেন কিভাবে নিলেন?
পার্কিংয়ের ভিতরে উনিরা এই দুইটা ট্রলি পালে থুয়ে গেছে।
হুম
ধোয়ার পরে আমার এক বেডি আইসা আমারে কয় কয় আমার এই ট্রলিটা একটু খেয়াল রেখো।
হুম হুম
আমি টিপে যাবো, আমি খেয়াল রাখবো কেমন?
হুম
আচ্ছা, অপেক্ষা করতে করতে প্রায় আধা ঘন্টার মতো করছি, এমন টাইম আমার টিপ হয়ে গেছে।
হুম
তখন আমি আর কের কাছে রাইখা যাই না, আমি গাড়ির ভিতরে ট্রলি উঠেছি।
হুম
ট্রলি উঠিয়ে আমি ওই যে ইয়াতে গেছি, 7 নম্বর সেক্টর
হুম।
টিপলুয়া গেছি। এই মাল কিন্তু ট্রলি ভিত্তে আছে,
আচ্ছা, আপনি তো ট্রলির মধ্যে যে গোল্ড ছিল তার মধ্যে তো একটা গোল্ডও বিক্রিও করে দিছিলেন মনে হয়।
গাড়ি ভিত্তি মাল আছে। না বিক্রি ওই যে এইটা ছিল,
এটা এটা আপনি বিক্রি করে দিছিলেন না?
এটা আমি বিক্রি করছি ধরেন।
না ধরেন না, আপনি বিক্রি করছিলেন কিনা?
হ্যাঁ আমি বিক্রি করছি, আবার
আপনাকে তো এপিবিএন থেকে ফোন দেওয়া হয়েছিল, তাই না?
আমি নিয়ে আইছি।
আপনাকে ফোন দেওয়ার পরেও আপনি এটা বিক্রি করলেন কিভাবে? নাকি ফোন দেওয়ার আগে বিক্রি করে দিয়েছেন?
আমার না না আমার কে ফোন দেয় না তো স্যার, না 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 আমার ফোন দেয় না, আমার ফোন দেয় না।
আপনার কেউ ফোন দেয়নি? ও আচ্ছা আচ্ছা।
তা আমি বিক্রি করছি, আবার আমি ছুড়িয়ে আনছি
কত টাকা বিক্রি করছিলেন?
57,500, 58,000 টাকা দিয়ে আবার ছুড়িয়ে নিয়ে আইছি।
ও আচ্ছা,
আবার ভিডিও কল দিয়ে ওখানে দেখাইছি, স্যার আপনার এই জিনিস এটা নিয়ে দেখেন। উনি বলছে হ্যাঁ আমার এটা,
ও আচ্ছা। আপনি কি মানে যে যা করছিলেন সেটা কি আপনি ভুল করছিলেন কিনা?
আমি ভুল করছি।
অতঃপর জাহিদ ভাইকে দেখা যাচ্ছে তিনি তার যে স্বর্ণালঙ্কার সহ প্রায় 3 লাখ টাকার যে সামগ্রী বিমানবন্দরে তিনি হারিয়ে ফেলেছিলেন, অতঃপর বিমানবন্দর আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের কল্যাণে তিনি তার সব কিছু বুঝে পেলেন এবং তার সে হাসি মাখা মুখ দেখে বোঝা যাচ্ছে যে তিনি আসলে কতটা খুশি। প্রিয় দর্শক, আপনাদের যে কোনো সামগ্রী যদি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মিসিং হয় তাহলে দেরি না করে অতি দ্রুত সত্বর বিমানবন্দর আর্মড পুলিশের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করা যাচ্ছে।